সেই জন্য আমরা আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করি।
ডাকাত দল তার সত্যবাদিতার উপরে ভিত্তি করে তারা কালেমা পড়ে মুসলমান, এবং সব ডাকাত মুসলমান হয়ে গেছে।
এবং অনেক সমস্ত ডাকাতরা মুসলমান হয়ে গেছে। জি ধন্যবাদ, আমরা একটা ফোন নিয়ে নেবো। জি দর্শক সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আব্দুল সালাম সিদ্দিকী, ধর্মীয় শিক্ষক, বাংলাদেশ সেনাবাহিনী, সিলেট থেকে বলছি ভাইয়া।
জি আব্দুল সালাম ভাই।
হুজুরের কাছে প্রশ্ন হচ্ছে যে অনেক হুজুররা এখন ওয়াজে যান অ্যাডভান্স কন্ট্রাক্ট নিয়ে দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে এরপরে প্রোগ্রাম রাখছেন না, তাদের ব্যাপারে কি আমাদের কি হবে আর দুনিয়াতেও তাদের ব্যাপারে আমরা কি ধারণা রাখতে পারি?
জি ধন্যবাদ আপনাকে। জি
আসলে ওয়াজ কন্ট্যাক্ট করে যাওয়া এটা বর্তমান সময়কালে কোনো ক্ষেত্রে দাবি আর কোনো ক্ষেত্রে এটা অসৌজন্যমূলক একটা বিষয়। দাবি এই কারণে যে তাদের কাছে যাওয়া হচ্ছে, এখান থেকে চিটাগাং, এখান থেকে সিলেট যাওয়া হয়, দেখা যায় তারা গাড়ি ভাড়াটা পর্যন্ত দেয় না। ওরা মনে করে যে এটা বোধ হয় উনি ভ্যানে চলে আসছেন, না রিক্সায় চলে আসছেন ঢাকা থেকে। কাজে রিক্সার ভাড়া অথবা ভ্যানের ভাড়া অথবা এই ধরনের সাধারণ একটা টেম্পুর ভাড়া বলতে গেলে এটা তো বুঝাতে চাচ্ছি যে যেভাবে একজন ব্যক্তির সম্মান হওয়া প্রয়োজন সেভাবে তারা কিন্তু দেন না। এই ওয়াজটা শেষ হয়ে গেলে কমিটি বসে এখানে বার্তাবার্তা যত শুরু হয় গোলমাল কাবিন নামা নিয়ে, তারপরে ইমাম সাহেবের বেতনটা নিয়ে, আর হয় এই ওয়াজে যিনি ওয়াজ করলেন তাকে কত দেওয়া যায় এই নিয়ে। তা আমি ভাইকে বলতে চাই যে কেউ যদি কন্ট্যাক্ট করে মনে করেন যায়ও, সেই কন্ট্যাক্ট আপনি করতে যাবেন কেন? প্রয়োজন নেই। সেই ওয়াজ বক্তাকে আপনি বর্জন করেন, ওই বক্তাকে বাদ দিয়ে আপনি যে কন্ট্যাক্ট করেন তার কাছে চলে যান।
হ্যাঁ, আমি তো বলি যে যে কন্ট্যাক্ট করে ওয়াজ করে তার ওয়াজ শোনা যায় নেই।
হ্যাঁ হ্যাঁ আমি আমি তাকে আরো কঠিন বলতে চাই যে তার এই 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 কন্ট্যাক্টের ব্যাপারে সে কি ওয়াজের কন্ট্যাক্ট করছে না গাড়ি ভাড়ার কন্ট্যাক্ট করছে, কোনটা?
জি সেটাই।
যদি সেখানে গাড়ি ভাড়ার কন্ট্যাক্ট হয়, সেখানে যে আমাকে এই পয়সাটা দিতে হবে আসা যাওয়ার ব্যাপারে, এটা তিনি করতে পারেন, এটা করতে পারেন।
জি করতে পারেন।
কারণ এখন তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, আমি বললাম যে একটা বড় ঠোঙ্গা টাকা দিয়ে দিল হাদিয়া, কথা বলছে যেই বক্তা উনি মনে করছেন বাবা এক ঠোঙ্গা হাদিয়া বিরাট কিছু, পরে এসে দেখা যায় সব দুই টাকার নোট।
জি
তো দুই টাকার নোটের হাদিয়া যদি এত বড় ঠোঙ্গায় দেয় তাহলে তো লক্ষ টাকা হওয়ার কথা, এটা কিন্তু দেখা যায় কয়েক কয়েকটা টাকা মাত্র। যাই হোক, এখানে মূল কথা হলো যদি ওই মাহফিলে তিনি না যান তাহলে রিজনটা দেখতে হবে কি কারণে আসতে পারেন। তিনি অসুস্থ থাকতে পারেন, অথবা অবরোধ থাকতে পারে, অথবা কোনো কারণে সেখানে হরতাল হয়েছে, অথবা সেখানে যাওয়ার কোনো পরিবেশ তৈরি হয়নি, অসুস্থ থাকতেই পারে। তো কাজে এই সবগুলো বিষয় দেখেই কিন্তু মূলত হিসাব নিকাশ করা দরকার। একজন আলেম আপনি কন্ট্যাক্ট করাতে তার জন্য বড় অপরাধ যদি মনে করেন, তো যারা এটা করে এই মাহফিল গুলো তাদের ভিতরেও আবার নিজস্ব কন্ট্যাক্ট করা হয়েছে, তারা এটা করবে, করার মধ্যে ওদের ভিতরে কিছু অংশ নিজের, কিছু অংশ বাইরের, ইত্যাদি ইত্যাদি।
জি
মূল কথা হলো কন্ট্যাক্টের কোনো ওয়াজ আমরা বৈধ মনে করি না।
জি ধন্যবাদ, আমরা একটা ফোন নিব। জি দর্শক সালাম আলাইকুম। হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আপনার পরিচয়।